দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। হোয়াইট হাউসে Donald Trump-Ahmed Shara বৈঠক আজ। যুক্তরাষ্ট্র সিরিয়ার নিরাপত্তা চুক্তির ইঙ্গিত, মিলতে পারে নিষেধাজ্ঞা মুক্তি। বিবিসির মহাপরিচালক টিম ডেভি ও বার্তা প্রধান ডেবোরাহ টার্নেসের পদত্যাগ, পক্ষপাতমূলক সংবাদ প্রচারের অভিযোগ ব্রিটিশ সংবাদ মাধ্যমটির বিরুদ্ধে। ভারতের দিল্লিতে বায়ু দূষণের বিরুদ্ধে বিক্ষোভে নামা সাধারণ মানুষকে ধরপাকড়, পরিবেশের বেহাল দশার জন্য 10 বছর ক্ষমতায় থাকা আম আদমি পার্টিকে দুষছেন মন্ত্রী। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আপনাদের সঙ্গে থাকছি আমি মৌসুমী আহমেদ লোপা। যাচ্ছি পুরো খবরে। ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছে হোয়াইট হাউস। আজ ওভাল অফিসে বহুল প্রতীক্ষিত মার্কিন ও সিরীয় প্রেসিডেন্টের বৈঠক। সৌদি আরবে প্রথম দফা আলোচনার পর এবার ওয়াশিংটনে ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎ করবেন আহমেদ আল শারা। ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণ, সিরিয়ায় মার্কিন সেনা মোতায়েনের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করবেন দুই রাষ্ট্রপ্রধান। মিলতে পারে আরও নিষেধাজ্ঞা থেকে মুক্তি।
একসময় যে হোয়াইট হাউস থেকে নির্ধারিত হয়েছিল মাথার মূল্য, এখন সেখানেই বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তির সঙ্গে বসবেন বৈঠকে। যারা একসময় রেড অ্যালার্ট জারি করেছিল, তাদের সঙ্গেই সময় কাটছে হেসে খেলে। ঐতিহাসিক সফর ঘিরে বর্তমানে ওয়াশিংটনে অবস্থান করছেন জঙ্গি গোষ্ঠীর সদস্য থেকে সিরিয়ার প্রেসিডেন্ট বনে যাওয়া আহমেদ আল শারা। প্রথম কোনো সিরীয় প্রেসিডেন্ট হিসাবে হোয়াইট হাউসে মার্কিন রাষ্ট্রপ্রধানের সঙ্গে বৈঠক করবেন তিনি। তাই পুরো বিশ্বের নজর এখন হোয়াইট হাউসের দিকে।
And wants to do a good job.
বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে বলে মনে করা হচ্ছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণ, যার অর্থ আব্রাহাম অ্যাকর্ডে যোগ দিতে পারে দেশটি। এ ব্যাপারে অতীতেও কয়েকবার ইঙ্গিত দিয়েছে ওয়াশিংটন। নিরাপত্তা চুক্তির ইঙ্গিত দিয়েছে উভয় পক্ষ। দামেস্কের বিমান ঘাঁটিতে সেনা মোতায়েনের পরিকল্পনা রয়েছে ওয়াশিংটনের। আর জঙ্গি গোষ্ঠী আইএস দমনে মার্কিন নেতৃত্বাধীন জোটে যোগ দেওয়ার কথা সিরিয়ার। এছাড়া আসাদ সরকারের আমলে নিখোঁজ মার্কিন নাগরিকদের সন্ধানে সহায়তা এবং অবশিষ্ট রাসায়নিক অস্ত্র নির্মূলের প্রতিশ্রুতি দিয়েছে দামেস্ক। এর আগে সিরিয়ার ওপর থেকে একাধারে নিষেধাজ্ঞা তুলে নিয়েছিল যুক্তরাষ্ট্র।
That's what we want to see in Syria. They've had their share.
তবে এবারের বৈঠকের পর আলোচিত সিজার নিষেধাজ্ঞা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও সেটি প্রত্যাহারের চূড়ান্ত সিদ্ধান্ত মার্কিন কংগ্রেসের।
Was in Syria, which has seen so much misery and death, war, killing many years. First steps toward Restoring normal relations between the United
Anik Rahman, Jamuna news.
গাজায় নিহত আইডিএফ সদস্য হাদার গোল্ডিনের দেহাবশেষের বিনিময়ে হামাস সেনাদের নিরাপদে বের করে আনার প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাষ্ট্র। মধ্যস্থতাকারীর মাধ্যমে মার্কিন প্রতিনিধি দলের কাছে রাফায় আশ্রয় নেওয়া প্রায় 200 হামাস সদস্যের নিরাপত্তার অনুরোধ জানানো হয়। রোববার ওয়াশিংটনের এক সূত্র তথ্যটি জানিয়েছে, তবে তাদের কোথায় স্থানান্তরিত করা হবে তা এখনও সুস্পষ্ট নয়। ধারণা করা হচ্ছে মিশরে স্থানান্তরিত করা হতে পারে তাদের। মধ্যস্থতাকারী এক তুর্কি কর্মকর্তারা দাবি করেছেন, যুদ্ধবিরতির চুক্তির প্রতি হামাসের স্পষ্ট সমর্থন গোল্ডেনকে ইসরায়েলে ফিরিয়ে আনার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করেছে। রোববার 2014 সালে গাজায় ইসরায়েলি জিম্মি সেনা কর্মকর্তা হাদার গোল্ডিনের দেহাবশেষ তেল আবিবে পৌঁছেছে। এ সময় শনাক্তকরণের জন্য নেওয়া হয় ফরেন্সিক ইনস্টিটিউটে মরদেহটি। মার্কিন ইতিহাসের দীর্ঘতম শাটডাউন অবসানে সিনেটে পাশ হল নতুন একটি বিল। রিপাবলিকানদের প্রস্তাবিত বিলটিকে সমর্থন দিয়েছেন বেশ কয়েকজন ডেমোক্র্যাট। তবে এতে ক্ষুব্ধ হয়েছেন ডেমোক্র্যাটিক পার্টির অনেক প্রভাবশালী নেতা। বিলটি কার্যকর করার জন্য এখন লাগবে প্রতিনিধি পরিষদের অনুমোদন। আর সিনেটেও প্রক্রিয়াটি বিলম্বিত করার এখনও সুযোগ আছে বিরোধী ডেমোক্র্যাটদের হাতে। ফলে বিলটি পুরোপুরি কার্যকর হতে রয়ে গেছে অনিশ্চয়তা। গেল 40 দিন ধরে চলা শাটডাউনের ফলে বেতন আটকে গেছে যুক্তরাষ্ট্রের লাখ লাখ সরকারি কর্মচারীর। মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে সরকারি সেবাগুলো। খেলা দেখতে গিয়ে দুয়োধ্বনি পেলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার এক স্টেডিয়ামে রাগবি খেলা দেখতে গিয়ে এমন পরিস্থিতির সম্মুখীন হন তিনি। প্রায় অর্ধ শতাব্দীর মধ্যে প্রথম ক্ষমতাসীন প্রেসিডেন্ট হিসেবে এনএফএল খেলা দেখতে মাঠে উপস্থিত হন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে তার উপস্থিতি ঘিরে দর্শকদের মধ্যে দেখা দেয় মিশ্র প্রতিক্রিয়া। বিরতির সময় যখন প্রেসিডেন্টকে ভিডিও বোর্ডে দেখানো হলে দর্শকদের একাংশের উচ্চস্বরের ধিক্কার দিতে থাকে মার্কিন প্রেসিডেন্টকে। এমনকি সামরিক সম্মান জানাতে আয়োজিত স্যালুট টু সার্ভিস অনুষ্ঠানে যখন তিনি শপথ পাঠ করছিলেন তখনও অব্যাহত ছিল এই আওয়াজ। ওয়াশিংটন কমান্ডার্সের নতুন স্টেডিয়ামের নাম প্রেসিডেন্টের নামে রাখার বিষয়ে একটি রিপোর্ট সামনে আসায় সৃষ্টি হয়েছে নতুন বিতর্ক। ধারণা করা হচ্ছে এর জেরেই এমন দুয়োধ্বনি দেয় দর্শকরা। পক্ষপাতদুষ্ট খবর প্রচার এবং ডোনাল্ড ট্রাম্পের ভাষণ সম্পাদনা ঘিরে বিতর্কের মুখে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। গাজা সহ আরও কয়েকটি ইস্যুতে সংবাদ প্রচারে পক্ষপাতিত্ব করেছে বলে অভিযোগ উঠেছে ব্রিটিশ সংবাদ মাধ্যমটির বিরুদ্ধে। এই সংক্রান্ত বিবিসির অভ্যন্তরীণ একটি নথি ফাঁস করেছে the daily Telegraph. সমালোচনার জেরে পদত্যাগ করেছেন মহাপরিচালক টিম ডেভি এবং বার্তা প্রধান ডেবোরাহ টার্নেস। ভুল স্বীকার করে বিবৃতিও দিয়েছেন তারা।
Anyone you want, but I think right here we're going to walk down to the Capitol.
এই সেই ভাষণ। প্যানোরামা তথ্যচিত্রে ব্যবহারের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের অংশবিশেষ জোড়া লাগিয়েছিল বিবিসি। গত বছর যুক্তরাষ্ট্রের নির্বাচনের এক সপ্তাহ আগে প্রচার করা হয় প্রতিবেদনটি।
Be there with you.
ভাষণ সম্পাদনার পর অর্থ এমন দাঁড়ায় যে ট্রাম্প সবাইকে Capitol হিলে যেতে বলেছিলেন এবং নিজেও সেখানে যুক্ত হয়ে লড়াই করবেন বলে জানিয়েছিলেন।
We're going to walk down. We're going to walk down, and you and God bless America. Thank you all for being here. This is incredible.
যদিও আদতে শান্তিপূর্ণ বিক্ষোভের আহ্বান জানিয়েছিলেন ট্রাম্প।
Thank you very much.
গাজা সহ আরও কয়েকটি ইস্যুতেও পক্ষপাতমূলক সংবাদ প্রচারের অভিযোগ উঠেছে ব্রিটিশ সংবাদ মাধ্যমটির বিরুদ্ধে। আরেক ব্রিটিশ গণমাধ্যম the daily Telegraph বিবিসির অভ্যন্তরীণ একটি নথি জোগাড় করে ফাঁস করে। এরপরই ওঠে সমালোচনার ঝড়। বিভ্রান্তিকর তথ্য প্রচারের অভিযোগ করা হয় ব্রিটিশ গণমাধ্যমটির বিরুদ্ধে।
Absolutely not. I think my job is to.
নিজেদের ভুল স্বীকার করে যৌথ বিবৃতি দিয়েছেন বিবিসির মহাপরিচালক টিম ডেভি এবং বার্তাপ্রধান ডেবোরা টার্নেস। তবে ব্যক্তিগতভাবে দায় স্বীকার করলেও কর্মীদের উদ্দেশ্যে লেখা চিঠিতে বলেছেন, প্রাতিষ্ঠানিকভাবে বিবিসি পক্ষপাতদুষ্ট এমন অভিযোগ সঠিক নয়। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে দ্য টেলিগ্রাফকে ধন্যবাদ জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুর্নীতিগ্রস্ত সাংবাদিকদের চেহারা উন্মোচন করায় সাধুবাদ জানিয়েছেন তিনি। গত শুক্রবার হোয়াইট হাউসের নিয়মিত ব্রিফিংয়ে উঠেছিল বিবিসির বিরুদ্ধে অভিযোগের প্রসঙ্গটি।
Good afternoon, everybody.
ব্রিটিশ সংবাদ মাধ্যমটি শতভাগ ভুয়া খবর দেয় এমন অভিযোগ করেন মুখপাত্র ক্যারোলিন লেভিট। প্রোপাগান্ডা মেশিন বলেও আখ্যা দেন।
As the president stated, Michael, if the Nigerian government continues to allow the killing of Christians.
Dorothy Tasrin, Jamuna news.
বিশুদ্ধ বাতাসে বুক ভরে নিঃশ্বাস নেয়ার দাবিতে ব্যাপক বিক্ষোভ হয়েছে ভারতের রাজধানী নয়াদিল্লিতে। বায়ুদূষণ বন্ধে তাৎক্ষণিক এবং কঠোর পদক্ষেপ নিতে সরকারের প্রতি দাবিও জানান তারা। বিক্ষোভ চলাকালে পুলিশের ধরপাকড়ের শিকার হয় প্রায় ১০০ মানুষ। অন্যদিকে ভারতের পরিবেশ মন্ত্রী মানজিন্দার সিং সিরসা দিল্লির বায়ু দূষণের দায় চাপিয়েছেন বিরোধী দল আম আদমি পার্টির ওপর। তার সাফাই, শহরটিতে দূষণ রোধে নানা পদক্ষেপ নিচ্ছে প্রশাসন।
টেনে হিচড়ে তোলা হচ্ছে প্রিজন ভ্যানে। চুরি ডাকাতি বা অন্য অপরাধ করেনি তারা, চেয়েছিল কেবল নির্মল বাতাসে বুক ভরে শ্বাস নিতে। চাওয়াটা খুব সামান্য শোনালেও দিল্লিবাসীর জন্য এটা রীতিমতো স্বপ্ন। বায়ু দূষণে কয়েক বছর ধরেই বিশ্বের শীর্ষে ভারতের রাজধানী। কদিন ধরে বাসিন্দারা দূষণ রোধে ব্যবস্থা নিতে প্রশাসনের প্রতি দাবি জানালেও নেই কার্যকরী পদক্ষেপ। রোববার ইন্ডিয়া গেট ওয়ার মেমোরিয়ালে জড়ো হন শত শত বিক্ষোভকারী। দূষণ বন্ধে সরকারের কঠোর পদক্ষেপের দাবিতে দেন নানান স্লোগান। বিক্ষোভে অংশ নেয় শিশুরাও।
बस बातें ही सुनने को मिल रही हैं, बहुत साल हो गए तब से AQI कितना ऊपर चला रहा है।
শুধু শুনি দূষণ কমানোর জন্য আলোচনা চলছে, কিন্তু বাতাসের AQI মান ক্রমেই বাড়ছে।
तो जो भी गवर्नमेंट आए यही बोलती है कि हम कुछ ना कुछ करेंगे, कुछ ना कुछ करेंगे, लेकिन डेटा ही थोड़ा बहुत इधर उधर किया जा रहा है, उसके अलावा कोई काम तो हो नहीं रहा ग्राउंड में, दिख नहीं रहा कुछ भी ऐसा
যে সরকারই আসে তারা আশ্বাস দেয় কিছু করার, কিন্তু বাস্তবে তথ্য বিকৃত করার বাইরে কিছুই করছে না।
বিক্ষোভ রুখতে আসে পুলিশি বাধা, শুরু হয় ব্যাপক ধরপাকড়। আটক করা হয় প্রায় ১০০ মানুষকে। নিরাপত্তা বাহিনীর দাবি, রাস্তা বন্ধ করে বিক্ষোভ করায় তাদের সরে যেতে বলা হয়েছিল। তা না মানায় কঠোর হতে বাধ্য হয় প্রশাসন। তবে আটককৃতদের ছেড়ে দেওয়া হয়েছে বলেও জানিয়েছে পুলিশ। এ নিয়ে মুখ খুলেছেন ভারতের পরিবেশমন্ত্রী মানজিন্দার সিং সিরসা। বায়ু দূষণের দায় চাপান গেল এক দশক ধরে দিল্লির ক্ষমতায় থাকা আম আদমি পার্টির ওপর। সাফাই, দূষণ রোধে জোরদার পদক্ষেপ নিচ্ছে বর্তমান প্রশাসন।
10 साल तक आम आदमी पार्टी ने दिल्ली की हवा को निरंतर गंदा किया, इसमें जहर फैलाने का काम किया।
আম আদমি পার্টি 10 বছর ধরে ধারাবাহিকভাবে বায়ু বিষাক্ত করেছে। রেখা গুপ্তা সরকার ক্ষমতায় আসার মাত্র 7 মাসের মাথায় মানুষ বাতাসের মান নিয়ে প্রশ্ন তুলছে।
और अब जब आम आदमी पार्टी की सरकार बहाल हो गई और पिछले 7 महीने से रेखा गुप्ता जी की सरकार काम कर रही है, तो ये 10 सालों की दी हुई गंदी हवा को पूछ रहे हैं कि 7 महीनों में ठीक क्यों नहीं किया, जिस चीज को 10 सालों में आम आदमी पार्टी ने।
সরকার বায়ু দূষণ রোধে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, তবে এক দশকের ক্ষতি মাত্র 7 মাসে ঠিক করা সম্ভব নয়।
গেল কয়েকদিনে দিল্লিতে বায়ুর মান পৌঁছেছে অত্যন্ত বিপজ্জনক পর্যায়ে। বাতাসের AQI মান ছাড়িয়েছে ৩০০-র মাত্রা, যেটিকে ধরা হয় গুরুতর বা বিপর্যয় হিসেবে। শহরটিতে শ্বাসকষ্ট এবং শ্বাসনালীর অন্যান্য অসুখে ভুগছেন ২০ মিলিয়নেরও বেশি বাসিন্দা। রেজওয়ানা সাইমা, যমুনা নিউজ।
তবে কি আবারও সেনা শাসনের দিকে এগিয়ে যাচ্ছে পাকিস্তান? দেশটিতে সংবিধানের ২৭তম সংশোধনী ঘিরে উঠেছে এমন প্রশ্ন, যেখানে সর্বোচ্চ ক্ষমতা দেয়া হয়েছে সেনাপ্রধানকে। বিশ্লেষকদের শঙ্কা, সিদ্ধান্তটি বাস্তবায়িত হলে ঝুঁকিতে পড়বে গণতন্ত্র। অভ্যন্তরীণ রাজনীতিতে সেনাবাহিনীর হস্তক্ষেপ বাড়বে আরও। বিশ্লেষকরা বলছেন, এতে করে কার্যকারিতা হারাবে রাজনৈতিক প্রতিষ্ঠানগুলো, হুমকির মুখে পড়বে পাকিস্তানের গণতন্ত্র।
বিশ্ব রাজনৈতিক অঙ্গনে পাকিস্তানের সবচেয়ে প্রভাবশালী আর গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে এখন পরিচিত ফিল্ড মার্শাল আসিম মুনির। প্রতিরক্ষা ছাপিয়ে বিদেশ নীতিতেও যার রয়েছে বিস্তর প্রভাব। হোয়াইট হাউসে পাক সেনাপ্রধান মার্কিন প্রেসিডেন্টের একান্ত বৈঠকই এর উদাহরণ।
दुश्मनों के लिए आहिन है गजबनाक तेरा।
আলোচিত এই সেনাপ্রধানের ক্ষমতা আরও বাড়ছে সংবিধানের ২৭তম সংশোধনীতে। পাকিস্তানের ইতিহাসে সবচেয়ে বিতর্কিত সংশোধনীর তকমা পেয়েছে এটি, যেখানে নতুন সৃষ্ট পদ প্রতিরক্ষা প্রধানের দায়িত্ব পালন করবেন আসিম মুনির, যার অর্থ তিন বাহিনীর সর্বোচ্চ পদে আসীন হবেন সেনাপ্রধান, আজীবন পাবেন দায় মুক্তি। প্রতিরক্ষা প্রধানের বিশেষ এই ক্ষমতা বলে ভঙ্গুর গণতন্ত্র থেকে পুরোদস্তুর সামরিক শাসনের দিকে চলে যেতে পারে পাকিস্তান, এমন মত বিশেষজ্ঞদের। দাবি, ধীরে ধীরে সামরিক শক্তির প্রভাব আরও বৃদ্ধি পাবে দেশটিতে, এমনকি কার্যত অচল হয়ে পড়ার শঙ্কা রয়েছে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর।
বিমান ও নৌবাহিনীর ওপর কর্তৃত্বপ্রাপ্ত একজন সেনা কর্মকর্তাকে প্রতিরক্ষা প্রধান হিসেবে নিয়োগ করা প্রাতিষ্ঠানিক ভারসাম্যহীনতার সম্ভাব্য বিপর্যয় ছাড়া কিছু না। সংশোধনীটি প্রতিরক্ষা কাঠামো শক্তিশালী করার পরিবর্তে নির্দিষ্ট ব্যক্তির উপকারের জন্য তৈরি করা হয়েছে বলেই মনে হচ্ছে।
সংশোধনীর মাধ্যমে পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনীর প্রভাব সাংবিধানিক বৈধতা পাচ্ছে, যা দেশের অভ্যন্তরে সামরিক কর্তৃত্বকে আরও গভীর প্রাতিষ্ঠানিক রূপ দেবে। ফলে প্রতিটি ক্ষেত্রেই নাক গলাতে পারবে সেনাবাহিনী, এমন শঙ্কাও বিশেষজ্ঞদের।
স্বয়ং যুক্তরাষ্ট্রে জয়েন্ট চিফদের নিরঙ্কুশ ক্ষমতা থাকে না। এভাবে সংবিধান সংশোধন করে সামরিক কর্মকর্তাদের আজীবন সুরক্ষা দেওয়া বেসামরিক কর্তৃত্বের নীতিকেই নষ্ট করে দেবে।
যদিও পাকিস্তানের রাজনীতিতে সেনা প্রভাব নতুন নয়, স্বাধীনতা পরবর্তী সময় থেকেই দেশটির রাজনীতি সেনা ছায়ায় আচ্ছন্ন। সামরিক অভ্যুত্থান ঘটিয়ে আইয়ুব খান থেকে শুরু করে জিয়াউল হক আর পারভেজ মুশারফের মতো আলোচিত সেনা কর্মকর্তারা যার নজির রেখেছেন। অনিক রহমান, যমুনা নিউজ।
ইউক্রেনের আরও একটি অঞ্চল দখলে নিয়েছে রাশিয়া। রোববার জাপোরিজিয়ার কৌশলগত গুরুত্বপূর্ণ রাইবনে অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে রুশ বাহিনী। এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এই দাবি করেছে। খার্কিভ, সামি সহ বেশ কয়েকটি অঞ্চলে বিদ্যুৎ কেন্দ্র টার্গেট করে হামলা অব্যাহত রেখেছে মস্কো। রোববারও বিদ্যুৎ বিচ্ছিন্ন ছিল ইউক্রেনের অন্তত 1 লাখ মানুষ। পোক্রোভস্ক শহর ঘিরেও অব্যাহত দুই পক্ষের লড়াই। রাশিয়ার বেলগরদ ও ভোরোনেখেও বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্য করে পাল্টা হামলা চালিয়েছে কিয়েভ। এতে ব্ল্যাকআউটের কবলে পড়ে অন্তত 20,000 বাড়িঘর। অবশ্য ইউক্রেনের ছোড়া 44টি ড্রোন ভূপাতিতের দাবি করেছে মস্কো। অন্যদিকে কিয়েভের দাবি, পুতিন বাহিনীর ছোড়া 69টি ড্রোনের 34টি ভূপাতিত করেছে তারা। টানা 24 ঘন্টা ফিলিপাইনের কয়েকটি প্রদেশে আঘাত হানার পর কিছুটা দুর্বল হয়েছে সুপার টাইফুন ফাং ওং। অঞ্চলটির বিভিন্ন স্থানে প্রবল বৃষ্টি আর জলোচ্ছ্বাসে বিপর্যস্ত জনজীবন। এখন পর্যন্ত প্রাণ গেছে অন্তত দুজনের। সময়ের সাথে অন্যান্য এলাকাও গ্রাস করছে প্রলয়ঙ্কারী এই টাইফুন। নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে 10 লাখেরও বেশি মানুষকে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ফিলিপাইনের পূর্ব উপকূল থেকে দক্ষিণ চীন সাগর হয়ে ঝড়টি তাইওয়ানের পশ্চিম উপকূলের দিকে এগোচ্ছে।
টাইফুন ফাংওংয়ের তাণ্ডবের পর স্পষ্ট হয়ে উঠেছে ধ্বংসচিত্র। ঝড় বৃষ্টি থামলেও জলোচ্ছ্বাসের পানি নামেনি এলাকা থেকে। উদ্ধার অভিযান চলছে এলাকা জুড়ে। অতি শক্তিশালী এ ঝড়ে ধ্বংস হয়েছে বসতবাড়ি, উপচে পড়েছে গাছপালা, সমুদ্রের পানি প্রবেশ করেছে লোকালয়ে, ভাসিয়ে নিয়ে গেছে সবকিছু। এখনও বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে আছে দেশটির বিশাল এলাকা।
Doon na po namin nararamdaman yung hangin, tsaka konting ulan po.
আশপাশের প্রায় সব গাছের ডাল ভেঙে পড়েছে। আমাদের ঘরবাড়ি সব ধ্বংস হয়ে গেছে।
And bandang 9 na po, 9 to 10, nung maganda na yung araw po.
বৈদ্যুতিক খুঁটিও ক্ষতিগ্রস্ত। বিদ্যুৎ সংযোগ পুনরায় চালু করতে কয়েকদিন সময় লাগতে পারে।
Ito po, ganito na po nangyari, sobrang lakas na.
Typhoon কালমেগির ভয়াবহতার পর সাধারণ মানুষ এবং প্রশাসন উভয়ই ছিল সতর্ক। আগে থেকেই সর্বোচ্চ সতর্কতা জারি ছিল দেশজুড়ে। প্রায় 10 লাখ মানুষকে সরিয়ে নেওয়া হয় নিরাপদ স্থানে। বন্ধ ছিল একাধিক বিমানবন্দর, বাতিল হয় 300-র বেশি ফ্লাইট। এরপরও ঘটেছে প্রাণহানির ঘটনা।
প্রায় 4 মিটার উঁচু একটি বিশাল ঢেউ আমাদের বাড়িতে আঘাত হানে। আমার বাড়ির নিচতলা ভেসে গেছে, জিনিসপত্র সব শেষ হয়ে গেছে। রাস্তায় এখনও কোমর পর্যন্ত পানি।
ফিলিপাইনবাসীর জন্য অবশ্য টাইফুনের তাণ্ডবের অভিজ্ঞতা নতুন কিছু নয়। ভৌগোলিক অবস্থানের কারণে প্রায় প্রতি বছরই 15 থেকে 20টি টাইফুনের মুখোমুখি হয় দেশটি। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
মার্কিন রাজ্য টেনেসির ন্যাশভিলেতে একটি মেডিকেলে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে প্রাণ গেছে একজন ক্রুর, আরও দুজন গুরুতর আহত। তারা স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এ সময় উড়োযানটিতে কোনো রোগী ছিলেন না। ঘটনার তদন্ত করছে জাতীয় পরিবহন নিরাপত্তা বোর্ড। তাদের দাবি, দুপুরে নাগাদ হেলিকপ্টারটি ন্যাশভিলের 35 কিলোমিটার দূরে একটি মাঠে বিধ্বস্ত হয়। দুর্ঘটনার আগে ইমার্জেন্সি অপারেশন সেন্টার থেকে উড়ে ভ্যান্ডারবিল্ট লাইফ ফ্লাইটের উড়োযানটি আকাশে ছিল 8 মিনিটের মতো। প্রতিষ্ঠানটির দাবি, এ ধরনের উড়োযানে পাইলটের সাথে সাধারণত একজন প্যারামেডিক ও একজন নার্স থাকেন। 2015 সালে নির্মিত হয়েছিল এই হেলিকপ্টার। থাইল্যান্ড মালয়েশিয়া সীমান্তের কাছে নৌকাডুবিতে 11 জনের মরদেহ উদ্ধার করেছে কর্তৃপক্ষ। এখনও নিখোঁজ শতাধিক মানুষ। এখন পর্যন্ত এক বাংলাদেশি সহ 13 জনকে জীবিত উদ্ধার করেছে কর্তৃপক্ষ। স্থানীয় পুলিশ বলছে, নৌকাটি 3 দিন আগে মিয়ানমারের উপকূলীয় এলাকা থেকে প্রায় 300 আরোহী নিয়ে মালয়েশিয়ার দিকে রওনা হয়। তাদের প্রায় সবাই ছিলেন অবৈধ অভিবাসন প্রার্থী। মাঝপথে অজ্ঞাত কারণে নৌকাটি ডুবে গেলে উদ্ধার অভিযানে নামে মালয়েশিয়ার নৌ কর্তৃপক্ষ। দেশটির লাংউই উপকূল থেকে মিয়ানমারের দিকে অধিবাসী দুজন রোহিঙ্গা ও একজন বাংলাদেশিকে উদ্ধার করা হয়। পাওয়া যায় 7 জনের মরদেহ। অন্যদিকে থাইল্যান্ডের প্রশাসন উদ্ধার করেছে আরও 4 জনের মরদেহ। যেই প্রাণীটির প্রকৃত আবাসস্থল হিমালয়ের বরফ ঢাকা পরিবেশে, তার জীবনের 24টি বছর কেটেছে খাঁচার ভেতর অসহ্য গরমে। স্বাস্থ্যের মারাত্মক অবনতি হওয়ায় অবশেষে প্রাণীটিকে নেওয়া হয়েছে স্বস্তিদায়ক পরিবেশে। গেল 7 বছর করাচির অসহ্য গরমে চিড়িয়াখানায় বন্দী থাকার পর বন্যপ্রাণী কর্মকর্তাদের হস্তক্ষেপে ইসলামাবাদে পাঠানো হয়েছে ব্রাউন বিয়ার রানোকে। পরবর্তীতে ভালুকটিকে প্রাকৃতিক পাহাড়ি পরিবেশে পাঠানোর পরিকল্পনা থাকলেও খাঁচা থেকে পুরোপুরি মুক্তি মিলবে না কোনোদিনই, কারণ কখনো বন্য পরিবেশের সাথে পরিচিতির সুযোগই মেলেনি রানোর।
রানো নামের এই ব্রাউন বিয়ারটি 24 বছরের জীবনের প্রায় পুরোটাই কেটেছে বন্দি দশায়। প্রাকৃতিক আবাসস্থল হিমালয় হলেও দীর্ঘ 7 বছর বন্দী ছিল করাচির গরম পরিবেশে। অবশেষে মিলল একটু স্বস্তির দেখা। করাচি থেকে আকাশপথে প্রাণীটিকে স্থানান্তর করা হয়েছে ইসলামাবাদে, যেখানে কিছুটা হলেও মিলবে আরামদায়ক পরিবেশ। বহুদিন করাচি চিড়িয়াখানায় বন্দী থাকলেও খাঁচার ভেতর প্রচণ্ড উষ্ণ তাপমাত্রায় মানিয়ে নিতে পারেনি রানো। দীর্ঘদিনের বন্দিদশার ফলে প্রাণীটির মানসিক ও শারীরিক ক্ষতির কথা জানান বন্যপ্রাণী কর্মকর্তারা। আদালতের নির্দেশে অবশেষে করাচি চিড়িয়াখানা থেকে মুক্তি মিলেছে রানোর।
कराची का जो क्लाइमेट है ट्रॉपिकल जोन्स में आता है, तो इस वजह से जो ठंडे इलाकों की स्पेशी यहाँ गर्मी के माहौल में मौजूद थी, अब वो अपनी ज़िंदगी तो गुजार रही थी, लेकिन जो मौसमी असरात थे वो उस पर जब ज़ाहिर होते थे और हर वक्त ज़ाहिर होते थे, दूसरा उसका अकेलापन, तो ये विजिटर्स जो कराची में ज़ू में आते होते थे, अक्सर लोगों के जो है।
ঠান্ডা জলবায়ুর একটি প্রজাতির এই ভাল্লুক করাচির গ্রীষ্মমণ্ডলীয় তাপ মানিয়ে নিতে পারছিল না। আবহাওয়ার প্রভাব ক্রমাগত দৃশ্যমান ছিল। দর্শনার্থীরা প্রায়ই ভাল্লুকের একাকিত্ব এবং সুস্থতা নিয়ে উদ্বেগ প্রকাশ করতেন। এই চলমান উদ্বেগের প্রেক্ষিতে করাচির একজন বাসিন্দা আদালতে একটি আবেদন দায়ের করেছিলেন।
ইসলামাবাদের আবহাওয়া ভাল্লুকটির জন্য কিছুটা স্বস্তিদায়ক হওয়ায় সেখানেই হয়েছে তার নতুন আবাস। স্বাস্থ্যের অবনতি হওয়ায় করাচিতে শেষ ১৩ দিন তাকে রাখা হয়েছিল পর্যবেক্ষণে। চিকিৎসকের অনুমতিপত্র পাওয়া মাত্রই রানুকে পাঠিয়ে দেওয়া হয় ইসলামাবাদে।
इसके बिहेवियरल कंडीशन को मॉनिटर किया गया, इसकी फीड को मॉनिटर किया गया, इसको मेडिकल एग्जामिन किया गया और फिर इसके लिए वहाँ पर एक स्पेशल इंक्लोजर बनाया गया।
রানোর স্থানান্তর আদালতের নির্দেশনায় সম্পন্ন হয়েছে। পাকিস্তান সেনাবাহিনী এবং ইসলামাবাদ বন্যপ্রাণী ব্যবস্থাপনা বোর্ডের বিশেষ দল তাকে নিরাপদে স্থানান্তর করেছে।
ये इंक्लोजर यहाँ पर मौजूद है आपको और इसके लिए प्रॉपर एक इंक्लोजर।
জীবনের বড় অংশ খাঁচায় কাটানোর ফলে বন্য পরিবেশে টিকে থাকা রানুর জন্য বেশ ঝুঁকিপূর্ণ হবে। তাই কোনোদিনই মিলবে না সম্পূর্ণ মুক্তি। তবে ধাপে ধাপে আরও সুবিধাজনক জায়গায় স্থানান্তর করা হবে প্রাণীটিকে। ইসলামাবাদে ২১ দিন কোয়ারেন্টাইনে থাকার পর রানুকে বড় খাঁচায় রাখা হবে। পরবর্তীতে তাকে স্থানান্তর করা হবে উত্তরের গিলগিট বাল্টিস্তান অঞ্চলে, প্রাকৃতিক পাহাড়ি পরিবেশের মতো একটি নিরাপদ খাঁচায়। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল যমুনা আইডেস্কে। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।